যে প্রশাসনটা গত 15 বছর ডিএনএ টেস্ট করা ছাড়া কাউকে পদায়ন করা হয়নি, তাহলে সেখানে আপনি সংস্কার করেন। চাঁদা কী জিনিস, টেন্ডার কী জিনিস আমরা জানতামই না। যে রাজনীতি মানে দখলদারি, রাজনীতি মানে চাঁদাবাজ। 200 কোটি টাকার সম্পদ ছাত্রলীগের সভাপতি। কিন্তু আমরা এই মুহূর্তে শত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা ওই দলকে রাজনীতি করার সুযোগ দিতে আমরা কোনো অবস্থায় রাজি নই।
যে বড় দলটি সদ্য বিদায়ী হলো, স্বৈর শাসনের তকমা নিয়ে চলে গেল, তারা কিন্তু দেশে নাই। এখন যখন নির্বাচন হবে, সংস্কার হওয়া রাজনৈতিক দলগুলোর সাথে সেই দলটিও যদি এসে ভিড়ে নির্বাচনে, তখন আসলে চেহারাটা কেমন হবে?
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতায় এত বড় একটা দানবের মতো দেহ হঠাৎ করে তো বাতাসে উড়ে গিয়ে সেখানে পড়ে নাই, সে সীমান্ত দিয়ে পার হয়ে দিয়ে গেছে।
হুম হুম
কারো না কারো তো দায়িত্ব আছে। বিজেপির দায়িত্ব কার? স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের দায়িত্ব কার? স্বরাষ্ট্রমন্ত্রীর। অন্তত 8-10টা এজেন্সিতে সরকার চালায়, যাদের বেতন আমরা দিই। তাহলে আমাদের কাছে তাদের জবাবদিহিতা আছে যে তারা এই দুষ্কৃতিকারীগুলো, এই হত্যাকারীগুলো কীভাবে পালিয়ে গেল। বলা নাই কোয়া নাই, সমস্ত হত্যাকারীগুলো মানে দেশ থেকে উদয় হয়ে গেছে। এটা তো কোনো কথার কথা না, এটা তো কোনো এটা তো দায়িত্ব পালন করছে না।
হুম
বাংলাদেশের 54টা মন্ত্রণালয় 21 জনকে দিয়ে চালানো সম্ভব নয়। একজন হয়তো একটা মন্ত্রণালয় চালাতে পারে, আসিফ হয়তো একটা মন্ত্রণালয় চালাতে পারে, তার মধ্যে যদি তাকে আবার আপনাকে যুব ক্রিয়া দিয়েছেন, ঠিক আছে, যথেষ্ট। তার মধ্যে আবার যা আপনার শ্রম না দিয়ে শ্রমগা একজন আরেকজন দক্ষ লোককে দেন আপনি, যিনি চালাতে পারবেন। মানে এটা তো একটা মানে কি বলবো, একটা মানে মানে
গার্মেন্টসের বিষয়টা কি তার আন্ডারে পড়ছে তো বোধহয়, না সেলিম ভাই?
বিভিন্ন সমস্যার জন্য বলছি যে আপনার হ্যাঁ তার আন্ডারে পড়ছে, যে বলছি যে আপনারা আর একটু বাড়ান, বাড়িয়ে আপনারা এই একটা গতিশীল একটা দৃশ্যমান একটা সরকার আপনারা চালান, যেটা আমরা চাই।
হুম
এবং আমরা কোনো অবস্থা, কারণ আপনারা পরাজিত হওয়া মানে দেশ পরাজিত হওয়া, আপনারা পরাজিত হওয়া মানে শত শহীদ পরাজিত হওয়া, আপনারা পরাজিত হওয়া মানে জনগণের আশা আকাঙ্ক্ষা পরাজিত হওয়া। আবার সেই পুরনো স্বৈরাচার ফিরে যদি আসে তাহলে এই দেশটা একদমই আপনার ধ্বংস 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 হয়ে যাবে। সেখান থেকে আমরা বাঁচার জন্যেই আমাদের নিজেদের স্বার্থে আমরা চাই যে আপনারা সংস্কার করুন। এখন দেখুন, এই সরকারের প্রধান কাজ কী কাজ? প্রধান কাজ হলো যে একটা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা।
হুম
তাহলে আপনি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতে হলে প্রথমে আপনার নির্বাচন কমিশনকে সংস্কার করতে হবে। নির্বাচন কমিশন সর্বজন গ্রহণযোগ্য নির্বাচন কমিশন নিয়োগ দিতে হবে, সেই প্রক্রিয়া আগাতে হবে। একটা সুষ্ঠু নির্বাচনের জন্য আপনাকে নির্ভর করতে হচ্ছে প্রশাসনের উপরে। তাহলে আপনি সেই সুষ্ঠু প্রশাসনটাকে করেন, যে প্রশাসনটা গত 15 বছর ডিএনএ টেস্ট করা ছাড়া কাউকে পদায়ন করা হয়নি, তাহলে সেখানে আপনি সংস্কার করেন। এবং সুষ্ঠু নির্বাচনের জন্য আইন শৃঙ্খলা বাহিনী, এই তিনটা জায়গায় তো আপনি মূলত যদি আপনি নির্বাচন করতে চান, তাহলে নির্বাচন করতে চাইলে আপনাকে এই তিনটা জায়গায় সংস্কার করতে হবে।
হুম
আচ্ছা, আরেকটা বলেন যে রাজনীতিটা গত 15 বছর রাজনীতিটা এত কুলুষিত হয়ে গেছে যে রাজনীতি মানে দখলদারি, রাজনীতি মানে চাঁদাবাজি, রাজনীতি মানিয়েই আপনার টেন্ডারবাজি, রাজনীতি মানেই জনগণের অর্থ মানে হক আদায় করা, রাজনীতি মানিয়ে আপনার সালিশ দরবারের নামে মানুষকে জিম্মি করে টাকা আদায় করা, রাজনীতি মানিয়ে হলো যে আপনার নিজের পকেট ভারী করা, নিজের উন্নতি করা। এখান থেকে এই যে একজন নেতাকর্মী, মনে করেন সেটা যে কোনো দলের নেতাকর্মীদের মনোজগতের মধ্যে যে ঢুকেছে, সেখান থেকে আপনাকে বেরিয়ে আসার তো একটা সময় লাগবে, সুযোগ লাগবে। সেটা বিএনপি খুব কঠিন হস্তে, কঠোর হস্তে, নির্মম হস্তে সেটা দমন করছে এবং বুঝিয়ে দিচ্ছে যে রাজনৈতিক গুণগত পরিবর্তন করতে হবে।
হুম
আমরা যখন ছাত্র রাজনীতি করেছি আমরা 100 টাকা চাঁদা পাইনি। চাঁদা কি জিনিস আমরা জানতাম না। আমরা চাঁদা কি জিনিস, আমি ওই 80-82 সালের কথা বলতেছি, চাঁদা কি জিনিস, টেন্ডার কি জিনিস আমরা জানতামই না।
হুম
আর এখন আমরা পত্রিকা দেখেছি যে সাভার থানা ছাত্রলীগের সভাপতির মানেই 200 কোটি টাকার সম্পদ, ছাত্রলীগের সভাপতি, মানে রাজনীতিটাকে সেইভাবে নিয়ে গেছে। তাহলে ছাত্রলীগের সভাপতি যদি 200 কোটি টাকার সম্পদ হয়, তাহলে বিএনপি ক্ষমতা গেলে তো ছাত্রদলের সভাপতি 20 কোটি টাকার হওয়ার কথা। কিন্তু বিএনপি বলতেছে যে না, পুরো রাজনৈতিক খোলনালচে আমরা পাল্টে ফেলবো, এবং আমরা সেটাই চাচ্ছি। সংস্কারের মূল কথা তো মানে সেই জিনিসটা।
হুম
এখন আপনারা বলছেন যে নির্বাচন যদি হয়, নির্বাচন হলে তো আওয়ামী লীগ তো বাংলাদেশে কোনো রাজনৈতিক দল ছিল না, এটা একটা দেউলিয়া লুটেরা সংগঠন ছিল। এটা একটা এক ব্যক্তি এই দলটাকে তার পৈতৃক সম্পত্তি মনে করে, দেশটাকে তার পৈতৃক সম্পত্তি মনে করে দেশটাকে লুণ্ঠন করেছে, শোষণ করেছে, অর্থ পাচার করেছে, পাখির মতো মানুষকে গুলি করে হত্যা করেছে। যেই আপনার গণহত্যার দায়ে দণ্ডিত একটি রাজনৈতিক দলের রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশে নাই, পৃথিবীতেও নাই। সুতরাং সেই রাজনৈতিক দলগুলো আবার নতুন রূপে এসে রাজনৈতিক ময়দানে হাজির হবে, সেটা অন্তত আমরা হতে দেব না, ছাত্র জনতা হতে দেবে না।
হুম এরকম কোনো প্রস্তাবনা কি আপনাদের সেই পরামর্শের মধ্যে থাকবে কিনা প্রধান উপদেষ্টা বরাবর?
সেটা আমরা তো 12 দলীয় জোটের প্রতিনিধিত্ব করছি, আমরা 12 দল সহসা বসে আমরা করব।
হুম।
তবে ব্যক্তিগতভাবে আমি যে রাজনীতি করছি, আমি আমার রাজনৈতিক দলের দায়িত্ব থেকে নিয়ে বলতে পারি যে এই রাজনৈতিক আওয়ামী লীগ নামে কোনো রাজনৈতিক দল অতীতেও ছিল না, এটা একটা দেউলিয়া সংগঠন ছিল, এটা পুলিশ লীগ এবং আমলা লীগে পরিণত হয়ে গিয়েছিল, এটা লুটেরা লুণ্ঠনকারী অর্থ পাচারকারীদের রাজনৈতিক দল এবং শেষ মুহূর্তে গণহত্যা করে ক্ষমতায় টিকে থাকার একটা রাজনৈতিক দল। এই রাজনৈতিক দলের বাংলাদেশের এদের বিচার হতে হবে, এদের সুষ্ঠু বিচার হতে হবে। বিচারের রায়ে যদি তারা মানে দণ্ডিত হয় এবং রাজনীতি করার যদি অধিকার পায় সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা এই মুহূর্তে শত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আমরা ওই দলকে রাজনীতি করার সুযোগ দিতে আমরা কোনো অবস্থায় রাজি নয়। নির্বাচন তো অনেক দূরের বাত।